বিএনপি'র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে তিনি এই স্ট্যাটাসটি দেন। এই স্ট্যাটাসকে কেন্দ্র করে কৌতূহল সৃষ্টি হয়েছে। সেখানে বিএনপি'র মহাসচিব লেখেন, "United we stand, divided we fall", যার বাংলা করলে দাঁড়ায় একতায় উত্থান, বিভেদে পতন। সোমবার দুপুর 12টা পর্যন্ত স্ট্যাটাসটি 2000-এরও বেশি বার শেয়ার হয়েছে এবং তাতে রিঅ্যাকশন পড়েছে 15,000-এরও বেশি। এই স্ট্যাটাসের মন্তব্যের ঘরে একজন ব্যবহারকারী লেখেন, ভুল কোচ ধরলে গোল, কিন্তু নিজেরাই নিজের জালে দেবে। আরেক ব্যবহারকারী লেখেন, খুনি হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ দেখতে চায় না। তাদের পুনর্বাসনের চিন্তাভাবনা যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। অন্যজন লিখেছে, দিল্লির গোলামি বাংলাদেশে করতে দেওয়া হবে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্বাসনের চিন্তায় যারা মগ্ন, তাদেরকে বাংলাদেশের জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। বিএনপি'র মহাসচিব ফেসবুকে স্ট্যাটাস দেন না। তার এই স্ট্যাটাসকে বিশেষভাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরাও। কারণ তিনি এমন সময় এই স্ট্যাটাস দিলেন যখন দেশের বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে। রাজধানীতে গত কয়েকদিন ধরে ব্যাটারি রিকশা চালকরা বিভিন্ন দাবি নিয়ে সড়কে নেমেছে। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যেও সংঘর্ষ হচ্ছে। এদিকে রোববার প্রথম আলোর কারওয়ান বাজার অফিসে জিয়াফত ও গরু জবাহ কর্মসূচি ডাকে একদল লোক। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।